সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ Rownokara Khatun, সহকারী অধ্যাপক গণিত, ঢাকা উদ্যান সরকারি মহাবিদ্যালয়, মোহাম্মদপুর, ঢাকা। আজকের পর্বে আমরা আলোচনা করব কোন বিন্দু থেকে সরলরেখার উপর লম্ব দূরত্ব কিভাবে নির্ণয় করতে হয়। আরেকটি জিনিস আলোচনা করব, দুটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব কিভাবে নির্ণয় করতে হয় এগুলো আমরা আজকে শিখব। এ বি একটি সরলরেখা এবং সি বিন্দু থেকে লম্ব দূরত্ব এই সিডি আমরা নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? কি দেওয়া থাকবে? এ বি রেখার সমীকরণ দেওয়া থাকবে এবং সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে। তো ধরে নাও, আমরা এখানে ধরে নিয়েছি যে এবি রেখার সমীকরণ এটি দেওয়া আছে এবং সি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান দেওয়া আছে। এখন আমরা লম্ব দূরত্ব নির্ণয় করব। তা আগে আমরা চিত্র দেখে নেই। এবি রেখার সমীকরণ দেখতে পাচ্ছ, সি বিন্দুটি দেখতে পাচ্ছ। এখন আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে সিডি, অর্থাৎ এই দূরত্বটি বের করা। দেখো একটি ত্রিভুজ অঙ্কিত হয়েছে, ত্রিভুজটি কি? এবিসি, ঠিক আছে। তাহলে এবিসি ত্রিভুজের সিডি কি? সিডি হলো উচ্চতা, তাই না? সিডি হলো উচ্চতা। আচ্ছা, এখন দেখো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তো কিভাবে বের করব? ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু জানা থাকলে আমরা ক্ষেত্রফলটি বের করতে পারি, কিন্তু একটি শীর্ষবিন্দু জানি। হ্যাঁ, আমরা আরো দুটি শীর্ষবিন্দু বের করতে পারবো, এ এবং বি। কিভাবে বের করতে পারবো? যেহেতু এবি রেখার সমীকরণ আমরা জানি এবং এবি রেখার সমীকরণটিকে ছেদক আকৃতিতে আমরা নিয়ে যাব। দেখো কিভাবে নিয়ে গেলাম, কি বলেছিলাম ছেদক আকৃতিতে, ছেদক আকৃতি মনে আছে? X by A plus Y by B equal one, ঠিক আছে। তো কিভাবে নিতে হয়? ধ্রুবকটিকে ডান পাশে নিয়ে যেতে হয়, তারপরে সেই ধ্রুবকটি দিয়ে উভয় পক্ষকে ভাগ দিতে হয়, ঠিক আছে। এভাবে তাহলে তোমরা ঢাল সরি এটি ছেদক আকারে নিয়ে যাবা, অর্থাৎ X by A plus Y by B equal one. তো এই অংশটুকু হচ্ছে এ আর এই অংশটুকু বি। ওকে, তাহলে দেখো এ মানে কি? ও এ, ছোট হাতের এ, হ্যাঁ, স্মল লেটার। তাহলে ও এ সমান হচ্ছে minus C by A, O B সমান মাইনাস সি বাই বি। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কি জানো? এ জিরো। তাহলে এ জিরো মানে minus C by A zero, ঠিক আছে। আর বি বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাবে জিরো বি। তো বি এখানে কি? Minus C by B.
ঠিক আছে? তাহলে আমরা এই ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু পেয়ে গেলাম। এখন ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। আচ্ছা, আবার এখান থেকে দেখো ভূমি বের করতে পারবে, এ বি এই দৈর্ঘ্যটিও বের করতে পারবে। কেন? এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে দৈর্ঘ্য নির্ণয় কিভাবে করতে হয় মনে আছে? রুট ওভার ভুজদ্বয়ের অন্তরের বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তরের বর্গ। ওকে, আচ্ছা, তাহলে এ বি বের হয়ে গেল, অর্থাৎ ভূমিও বের হয়ে গেল। এখন আহ আমি একটু দ্রুতই আলোচনা করি, তোমরা ক্যালকুলেশন গুলো তোমরা ঠিক করে করে নিবে, হিসেবগুলো ঠিক করে করে নিবে। এখন ত্রিভুজের ক্ষেত্রফলটি আমরা বের করে নিব। হ্যাঁ, নির্ণায়কের সাহায্যে ত্রিভুজের ক্ষেত্রফল ঠিক, হ্যাঁ এটি বের হলো ত্রিভুজের ক্ষেত্রফল, এই অংশটুকু বের হয়ে গেল। আচ্ছা, এখন দেখো আমরা কি লিখতে পারি না ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এখানে কিন্তু ভূমির দৈর্ঘ্য কিন্তু ওই পেজে আমরা বের করে রেখেছি ওই পৃষ্ঠায়, ঠিক আছে? তাহলে আমরা এখানে এ বি এর মানটি বসিয়ে দিব। তাহলে কার মান পাবো বলো তো? সিডি এর মান, কারণ এটা কিন্তু ক্ষেত্রফল আমরা বের করেছি এখান থেকে, নির্ণায়কের মাধ্যমে শীর্ষবিন্দুর সাহায্যেও বের করেছি, আবার আমরা হাফ গুণ ভূমি গুণ উচ্চতা এইভাবেও আমরা লিখেছি। তাহলে এখান থেকে কার মান পাবো বলো তো? সিডি মানে উচ্চতার মানটা আমরা পেয়ে যাব। এই অংশটুকুকে ওই পাশে ডান পাশে নিয়ে গেলে কি আসে দেখো, ঠিক সিডি সমান এটি বের হয়ে গেল। আচ্ছা আচ্ছা, এখন আমরা সূত্রটি একটু ভালো করে দেখে নিই। কি পেলাম? সি বিন্দু থেকে এই রেখার উপর লম্ব দূরত্ব কিন্তু আমরা এটি পেলাম। আর লম্ব দূরত্ব নেগেটিভ হলে কি পজিটিভ হয়ে যাবে, সেই জন্য এখানে মডুলাস চিহ্নটি দিয়ে নিবে। এখন সূত্রটি কিভাবে লিখবে সেটি এখন দেখে নাও, খুবই সহজ। যে বিন্দু থেকে বের করতে হবে লম্ব দূরত্ব সেই বিন্দুটি এক্স, এক্স এর মান এটি, আর এটি হচ্ছে ওয়াই এর মান, এখানে বসিয়ে দাও, ঠিক আছে? আচ্ছা, আর এই সমীকরণটির কিন্তু বাম পাশের রাশিটিতে বসিয়ে দিতে হবে, এখানে আবার শূন্য বসাতে হবে না, ওকে? শুধু বাম পাশের রাশিটিতে মানগুলি বসিয়ে দিবে। দেওয়ার পরে হরে কি হবে? রুট ওভার এক্স এর সহগ মানে এক্স এর সাথে যেটি থাকবে তার বর্গ যোগ ওয়াই এর সহগের বর্গ। ওকে, তাহলে এইভাবে সূত্রটি আমরা পেয়ে গেলাম। তাহলে সূত্রটি আবারও বলছি, খুবই ইম্পর্টেন্ট সূত্র এবং এটি অনেক চ্যাপ্টারে কাজে লাগে। লম্ব দূরত্ব মনে রাখবে, সূত্রটি হচ্ছে লম্ব দূরত্ব। সূত্র কি? আর সমীকরণটির ডান পাশ শূন্য করে দিবে, বাম পাশে যেটি থাকবে সেই সেখানে এক্স এর মান আর ওয়াই এর মান বসিয়ে দিবে। আর নিচে কি করবে? এ অনেকে ভুল করে হয়তো এটির ওপর বর্গ যোগ এটির ওপর বর্গ করে দেয়, না, এক্স এর সহগের বর্গ যোগ ওয়াই এর সহগের বর্গ, মনে রাখবে, ঠিক আছে?
একটি উদাহরণ দেখে নাও। একটি বিন্দু দেওয়া আছে, একটি সরলরেখা সমীকরণ দেওয়া আছে, ওই বিন্দু থেকে ওই রেখাটির উপর লম্ব দূরত্ব নির্ণয় করতে হবে। কি শেখালাম বলো তো? আহ কিচ্ছু না, ডান পাশে তো শূন্য আছে, তাহলে বাম পাশে এক্স এর জায়গায় মাইনাস টু, ওয়াই এর জায়গায় ওয়ান বসিয়ে দাও, আর নিচে কি হবে? হরে হরে হবে রুট ওভার এক্স এর সহগ মানে ফোর এর বর্গ যোগ থ্রির বর্গ। ওকে, হয়ে গেল লম্ব দূরত্ব। এবার ক্যালকুলেশন করলে হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা দুটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। কোন সরলরেখা দুটির মধ্যবর্তী যদি দূরত্ব নির্ণয় করতে বলে তো বুঝবে যে সরলরেখা দুটি অবশ্যই সমান্তরাল, ঠিক আছে। আচ্ছা, এবার হ্যাঁ দেখো এ এ বি ও সি ডি রেখা সমীকরণ দেওয়া আছে। হ্যাঁ, রেখা দুটি সমান্তরাল, তোমরা অলরেডি কিন্তু বুঝতে পারছো, আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। সমান্তরাল হলে কি হবে, এই অংশটুকু আর এই অংশটুকু কি একই রকম যেহেতু, সেহেতু এরা সমান্তরাল, শুধু ধ্রুবক দুটি আলাদা। ওকে, আচ্ছা এবার হ্যাঁ মূল বিন্দু থেকে লম্ব দূরত্ব আমরা সিডি রেখার লম্ব দূরত্ব আমরা বের করব। আবার একটু আগে যে সূত্রটি আমরা শিখলাম, ঠিক আছে, লম্ব দূরত্বের সূত্র কোথা থেকে? মূল বিন্দু, মূল বিন্দুর স্থানাঙ্ক কি জিরো জিরো। আবার এবি রেখার উপর লম্ব দূরত্ব বের করব। হ্যাঁ, এই দুটি লম্ব দূরত্ব বের করে বড়টি থেকে ছোটটি মাইনাস করলে কিন্তু সমান্তরাল রেখা দুটির মধ্যবর্তী দূরত্ব পি কিউ বের হয়ে যাবে, ঠিক আছে। সমান্তরাল রেখা দুটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পি কিউ। ওকে, তাহলে এখন আমরা লম্ব দূরত্ব বের করব। হ্যাঁ দেখো অনেক সহজ, আমরা এক নাম্বার রেখার লম্ব দূরত্ব বের করছি, তাহলে এক্স এর জায়গায় শূন্য, ওয়াই এর জায়গায় শূন্য বসিয়ে দাও, শুধু থাকবে সি ওয়ান আর নিচে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের রুট ওভার। ওকে, হয়ে গেল ওপি, অর্থাৎ ওপি এই দূরত্বটি বের করে ফেললাম। এবার আমরা ও কিউ বের করব। হ্যাঁ, ও কিউ, তাহলে দ্বিতীয় রেখা লম্ব দূরত্ব বের হয়ে গেল এটি। এখন কি করব, ও কিউ মাইনাস ওপি সমান পি কিউ।
তাহলে পি কিউ সমান বের হয়ে গেল কি, এটা মাইনাস এটা করলে ঠিক এটা হবে C two minus C one এর পরম মান। কেন লম্ব দূরত্ব মধ্যবর্তী দূরত্ব, সেজন্য আমরা এখানে মডুলাস দিয়ে দিয়েছি। আচ্ছা, C one minus C two ও লিখতে পারো, C one minus C two ও সূত্রে লিখতে পারো, ঠিক আছে, কারণ যেহেতু মডুলাস দেওয়া আছে সমস্যা হবে না। আচ্ছা, তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি সূত্রটি, সূত্রটি আবার আমরা দেখতে চাই। দুটি সরলরেখা অর্থাৎ দুটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আহ C one minus C two, ধ্রুবক দুটির অন্তর। কিন্তু কখন মনে রাখবে এই অংশটি আর এই অংশটি যেন একই রকম হয়। হ্যাঁ, সমান্তরাল হলে তোমাদের বলেছি মনে আছে যে দুটো আলাদাও হতে পারে, কিন্তু একই রকম কিভাবে করা যায় সেটি আমরা শিখবো, আজকে শিখবো। তো লম্ব দূরত্ব তাহলে কি হলো, ধ্রুবক দ্বয়ের অন্তর, আর নিচে হবে রুট ওভার এক্স এর সহগের বর্গ যোগ ওয়াই এর সহগের বর্গ। দেখো দুটিরই কিন্তু একই থাকবে, ঠিক আছে, এ বি, এখানেও এ বি, ওকে। উদাহরণ, দুটি সরলরেখা দেওয়া আছে, রেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে মধ্যবর্তী দূরত্ব কি শিখলাম, দেখো একই রকম এই অংশটুকু আর এই অংশটুকু, অতএব কোনো টেনশন নেই। এখন আমরা ধ্রুবক দুটির অন্তর করে ফেলি। ফাইভ মাইনাস মাইনাস সিক্স অথবা মাইনাস সিক্স আগে লিখতে পারো, মাইনাস সিক্স মাইনাস ফাইভও লেখা যায়, আর নিচে root over two square plus minus three square, কিন্তু মাইনাস থ্রি আর এখানে আমরা দিব না, কারণ মাইনাস থ্রির বর্গ নিলেই প্লাস হয়ে যাবে। ক্যালকুলেশন করলে কি আসলো, ইলেভেন বাই রুট থার্টিন, ঠিক আছে, সহজ অনেক। আচ্ছা, এবার আমরা আরেকটি উদাহরণ করব, তাহলে আরো আমরা এক্সপার্ট হয়ে যাব বলা চলে। দেখো দুটি সরলরেখা দেওয়া আছে, মধ্যবর্তী দূরত্ব। তা আমি বলেছি সমান্তরাল হতে হবে, কিন্তু এখানে দেখো এই অংশটুকু আর এই অংশটুকু কিন্তু এক নয়, তাহলে কি তারা সমান্তরাল নয়? হ্যাঁ, অবশ্যই সমান্তরাল। কিভাবে? আমি বলেছিলাম যে একই রকম করতে হবে। তাহলে এখানে শুধু এক্স আছে, এখানে টু আছে, টু দিয়ে ভাগ দিয়ে দাও। টু দিয়ে ভাগ দিলে রেখাটি কেমন আসে দেখে নাও। হ্যাঁ, এটি হলো প্রথম রেখা আর এই রেখাটি হলো এই রেখাটি। দেখো তোমরা আরো ডিটেলসে একটু করবে যে দুই নাম্বার সমীকরণকে দুই দিয়ে ভাগ করে পাই লিখতে পারো। তাহলে ভাগ করলে কি আসে দেখো, শুধু এক্স আসে, এখানে মাইনাস থ্রি ওয়াই আসে, আর এখানে আসে ফোর। দুই দিয়ে ভাগ করছি, টু দ্বারা ভাগ করছি, তাহলে ঠিক এটি আসে। ওকে, এখন এই দুটি এখন দেখো এই অংশটুকু একই হয়ে গেছে না দুইজনের, দুই সমীকরণের? হ্যাঁ, দুই সমীকরণের একই রকম হয়ে গেছে। অতএব এখন সেই সূত্রটি অ্যাপ্লাই করতে কোনো বাধা নেই। সি ওয়ান হলো এটি আর সি টু হলো এটি, ঠিক আছে? আচ্ছা, এখন সেই সূত্র অ্যাপ্লাই করে দাও। মধ্যবর্তী দূরত্ব minus three minus minus four by root over x এর সহগ ওয়ান আর ওয়াই এর সহগ মাইনাস থ্রি, তারপর ঠিক আছে C one minus C two root over A square plus B square. অংশটুকু বের হয়ে গেল, মধ্যবর্তী দূরত্ব আমরা পেয়ে গেলাম। আজকে আমরা এ পর্যন্তই রাখি, পরবর্তীতে আরো আলোচনা করব এরকম অঙ্ক নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।